পালসার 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 মাত্র ষাট হাজার টাকায়। বাইশের Ignitor three D C B S brake মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। FZ version two F I গাড়ি, জি ভাই এফআই, এটা অনলি নিরানব্বই হাজার টাকায়।
এফআই কত দিবেন ভাই?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এই দামে দিতে পারবে না। শুধু দিচ্ছি বাইশের মডেল গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। উনিশের জোড়া বাইক পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার। লোকেশন হচ্ছে গাজীপুর জয়দেবপুর শিমুলতলী রোড, বিআইডিসি বাজার।
ওকে ওকে, আর স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করেন ভাইদের, কিন্তু মোটামুটি কুরিয়ারের ব্যবস্থা সুব্যবস্থা আছে, কুরিয়ারে দিতে পারবেন কিনা?
যোগাযোগ করবেন। হ্যাঁ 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 কুরিয়ারে নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, সব রকম সুবিধা
দিয়ে দেবেন, সব ধরনের সুবিধা আছে, মানে আসবেন কোনো সুবিধা নাই, মানে সব ধরনের সুবিধা এখান থেকে গ্রহণ করতে পারবেন।
আছে।
ওকে বড় ভাই, আজকে শুরুতে ধামাকা দিয়ে শুরু করবো, চলুন তো একটা পিছন থেকে শুরু করি, না পিছন থেকে চলুন পিছন থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা
আজকে একদম প্রথমে একটা ধামাকা দিয়ে শুরু করতেছি। আজকে স্পেশালি যাদের বাজেট আছে দেখতে থাকেন ভিডিওটা। আর এই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতেছি ভাই, পুরো মাথাটা একদম নতুন মতো দেখা যাচ্ছে। মডেল কত ভাই এটা?
এটা দুই হাজার বাইশ মডেল ভাই।
বাইশের মডেল। ওকে, কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই,
গাড়িটার কি অবস্থা এটা বলে?
গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, একটু টুকটাক আর কি।
টুকটাক না কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ টুকটাক
আচ্ছা স্পেশালি বলবো আজকে এটা দিচ্ছেন কত বলে?
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
দামাদামি করা যাবে?
দামাদামি আসলে কিছু সম্মান করবো ভাই।
অল্প কিছু সম্মানী করা যাবে?
হ্যাঁ অল্প কিছু সম্মান।
একটা হাজার টাকা কমা দেওয়া যাবে কিনা?
আচ্ছা জি জি,
ওকে, চৌত্রিশ হাজার আজকে পাচ্ছেন বাইশের মডেলে একটা বাইক।
বাইশের মডেল,
মানে স্পেশালি আজকে বাইকগুলোর দাম কি সব পাইকারি থাকবে না?
একবারে পাইকারি থেকেও পাইকারি,
বাইকের দিকে পাইকারি না? ওকে, পাইকারি থেকে পাইকারি। আজকে আইটিআর দেখাবো আপনাদেরকে। আজকে আইটিআর হাং জোড়া বাইক দিয়ে দিবেন আজকে ভাই, জোড়া পঁয়ষট্টি।
জোড়া পঁয়ষট্টি হাজার, জোড়া পঁয়ষট্টি।
হ্যাঁ, আইটিআরটা কত মডেল ভাই?
আটিয়ারটা দুই হাজার পনেরো, চোদ্দ পনেরো মডেল, দশ বছরের নাম্বার, প্রথম মালিক।
চোদ্দ পনেরো, দশ বছর নাম্বার।
হ্যাঁ
ওকে, মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আর এটা
এটা দুই হাজার উনিশ মডেল, সিঙ্গেল ডিস্ক,
উনিশের সিঙ্গেল ডিস্ক হাং পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
কেমনে সম্ভব ভাই?
সম্ভব ভাই, সবই।
সবই সম্ভব না? ওকে, সাজ্জাদ ভাই যেহেতু আছে আজকে ইনশাআল্লাহ সম্ভব। জোড়া বাইক পাচ্ছেন পঁয়ষট্টিতে, আরটিআর পঁয়ষট্টিতে দিবেন, নাকি হাং উনিশের দিবেন সিঙ্গেল ডিস্ক পঁয়ষট্টিতে। চলো আমরা আজকে এই যে হান্ড্রেড টেন, কি অবস্থা ভাই এটার?
এটা দুই হাজার বিশের মডেল, গাজীপুর মেট্রো নাম্বার।
বিশের মডেল না? গাজীপুরের নাম্বার, স্মার্ট কার্ড আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ স্মার্ট কার্ড, প্রথম মালিক, কাগজ আপডেট।
ওকে, ট্যাক্স টোকেন আপডেট আছে।
হ্যাঁ
ফিক্সড ফাইনাল রাখবেন কত?
এটা সত্তর হাজার টাকা ফিক্সড রাখা যাবে।
ফিক্সড।
জি, গাড়িটা সুপার ফ্রেশ ভাই, এক হাতে চালানো গাড়ি।
একটু একটু কমানো যায় না?
আচ্ছা আসলে কিছু সম্মান করবো ভাই, অল্প কিছু, একবারে সীমিত।
কিছু সম্মান করে একটা হাজার টাকা কম সম্মানই করা যাবে না?
হ্যাঁ এক হাজার টাকা কমাই দিব।
তারপরে এক হাজার টাকা কমাতে আটটা বাড়লে, আচ্ছা এক হাজার টাকা সম্মানই নাকি?
না না ভাই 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 ছিলাম না। হ্যাঁ ভাই, এমনি ছোটখাটো পাওয়া যায়।
ওকে, এর মডেল হচ্ছে উনিশের না? ওকে, চলো যাবো। এই এটা কি ভাই?
ভাই এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
এটা চলো ভাই, মানে এটা একদম ব্র্যান্ড নিউ দেখতেছি ভাই,
হ্যাঁ ব্র্যান্ড নিউ, এটা ব্র্যান্ড নিউ, অনলি চার হাজার কিলো।
অনলি চার হাজার।
হ্যাঁ অনলি চার হাজার,
ও মাই গড, মাত্র চার হাজার কিলো চলে মেট্রো প্লাস। সাথে কিন্তু একটা ছিল উনিশে একটা, এটা ছিল আপনার পঁচিশে মনে হয় না?
পঁচিশের
মানে যাদের নেবেন নিয়ে আর কি, এটা অলরেডি সেল হয়ে গেছে।
নতুন।
ওকে, চলো যাবো আজকে আরেকটা ধামাকা দিব আজকে আপনাদের ইগনাইটরে। ইগনাইটর তো থ্রি ডি লোগো দেখছেন অনেক জায়গায়, দাম দিবেন কেমন ভাই আজকে এটা? ভাই সিবিএসটা না?
এটা সিবিএস দুই হাজার বাইশ মডেল, অন টেস্ট।
সিবিএস তো। ওকে, বাইশ মডেল অন টেস্ট।
হ্যাঁ এটা অনলি আটষট্টি হাজার টাকায়।
কি অবস্থা ভাই, এটা দিবেন কত আজকে এটা? অনলি আটষট্টি।
জি, দুই হাজার বাইশের model, C B S brake.
C B S brake only আটষট্টি। ভাই পিছনে জোড়া বাইক দিয়েছেন পঁয়ষট্টি, এটা কি পঁয়ষট্টি করা যায় আজকে? তিন তিনটা পঁয়ষট্টি দিতে দেন,
যান হৃদয় ভাই, আপনার জন্য দিলাম আজকে পঁয়ষট্টি।
ও মাই গড, মাত্র বাইশে থ্রি ডি ইগনাইটর অরিজিনাল ভাই, অরিজিনাল থ্রি ডি ইগনাইটর এটা মাত্র পঁয়ষট্টি হাজার নেবেন নাকি আগের পঁয়ষট্টিতে নাকি উনিশের হাং নেবেন পঁয়ষট্টিতে?
অরিজিনাল ভাই।
মানে কি অফার চলতেছে আজকে আপনারা কমেন্ট করে জানাবেন। ওকে, কেমন আছো, কেমন আছো সাজ্জাদ ভাই? সাজ্জাদ ভাই আমি খুবই ভালো আছি, ভালো মনের মানুষ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মুন্না সরকার ভাই আমাদের সাথে জয়েন হয়ে গেছে। ওকে, এই যে পালসার একটা দেখতেছি, কি অবস্থা পালসারটা?
পালসারটা দশ বছর নাম্বার, দুই হাজার এগারো মডেল।
দশ বছর নম্বর না? এগারো মডেল, দশ বছরের নাম্বার করা, কাগজ আপডেট আছে।
হ্যাঁ দশ বছরের নাম্বার, কাগজ আপডেট আছে, গাড়ি কন্ডিশন ভালো আছে।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে? কন্ডিশনও ভালো আছে না?
জি,
ফিক্সড ফাইনাল কত ভাই?
এটা বাষট্টি হাজার টাকা ফাইনাল দেওয়া যাবে।
বাষট্টি, ষাট করা যায় না?
জি ভাই। না ভাই, লস হয়ে যাবে,
লস হয়ে যায় না? যদি পারেন দিয়ে দিলেন, হ্যাঁ আসলে দিয়ে দেন।
কিছু সম্মান করবো না, আসলে কিছু সম্মান করবো।
ওকে, জোড়া পালসার দেখতেছি, একটা একটা হচ্ছে আপনাদের জন্য ব্লু আর একটা হচ্ছে রেড, দুই দুইটা কি সেম প্রাইসে দেখবে ভাই?
জোড়া পালসার দুই দুইটা পঁচাত্তর হাজার, জোড়া পঁচাত্তর হাজার।
জোড়া পঁচাত্তর। কোনটা মডেল কত? লালটা মডেল তেরো মডেলের, পেপার আপডেট তেরো চোদ্দ, লাল আর একটা হচ্ছে ব্লু।
এটা তেরো মডেল, এটা চোদ্দ, হ্যাঁ তেরো চোদ্দ সেম সিরিয়াল, তেরো চোদ্দ,
কোনটা কত দিচ্ছেন ভাই? দুইটাই কি সেম?
দুইটাই সেম ভাই, দুইটাই দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক, পঁচাত্তর।
কত দিচ্ছেন? পঁচাত্তর। আর কি কমন অপশন আছে?
দুইটাই এক হাজার করে সম্মান করবো আসলে, এক হাজার, হ্যাঁ সম্মান করা যাবে।
সম্মানীয় অপশন আছে, এক হাজার করে সম্মানী পেয়ে যাচ্ছেন জোড়া পালসার মাত্র পঁচাত্তরে। চলো যাবো আজকের দিনের আকর্ষণ, আপনি পুরা ইতিহাস কাঁপানো, ইতিহাস বদলাবে আজকে এই এফজেড ভার্সন টু দিয়ে। কি অবস্থা ভাই এটার?
এটার খুব ভালো অবস্থা, কিন্তু ধোয়া নাই।
ধোয়া নাই না? ওকে, এটা নাম্বার করে না, কাগজ আপডেট, অরিজিনাল কিন্তু এফআই, এটা এফআই ইঞ্জিনের এই বাইকটা দিবেন কত আজকে?
না ভাই, কাগজ আপডেট, হ্যাঁ এফআই,
এটা
শুধু নিরানব্বই হাজার টাকায়, মাত্র মাত্র নিরানব্বই হাজার টাকায়
মাত্র নিরানব্বই, নাইনটি নাইন, অনলি নাইনটি নাইনে পাচ্ছেন F Z S version two F I number full complete করা।
two FI.
ভাই অনেকেই কল করে বলে ভাই গাড়ি কি আসলে দিবে? দিবেন না?
অবশ্যই দিব, এখন আসেন এখনই দিব।
দিবেন তো নাকি? এখন আসে এখন দিবেন?
হ্যাঁ
আজকে এটা কারাকারি লাগে, মারামারিও লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে আগে আসবে সেই পাবে।
ওকে, যা যে আগে আসবে সেই পাবে না?
জি ভাই
ওকে, স্পেশালি বলবো যে আগে আসবে সেই পাবেন F Z version two F I number full complete মাত্র নাইনটি নাইন লাখ টাকার নিচে।
সেই পাবে
আজকে যদি আপনাদেরকে একটা আপডেট মডেলের বাইক একটা দুই লাখ টাকার নিচে দিয়ে ভালো লাগবে না ভাই? কি অবস্থা ভাই এটা?
অবশ্যই। এটা দুই হাজার তেইশ মডেল, দশ বছরের নাম্বার, হ্যাঁ কিলো হয়েছে তেরো হাজার।
তেইশ মডেল না? দশ বছরের নাম্বার, তেরো হাজার kilo, hundred percent untouched engine.
হ্যাঁ একবার আনটাচ ভাই, প্রথম মালিক, দশ বছর নাম্বার, পাঁচচল্লিশ সিরিয়াল,
ওকে, দিচ্ছেন কত আজকে? ওকে, ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই।
ফিক্সড ফাইনাল এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ বিরানব্বই হাজার, নব্বই করা যায় না?
হুম না ভাই, লস হয়ে যাবে এটা।
লস হয়ে যায়। আচ্ছা লস হইলেও দিয়ে দেন জান আজকে।
আচ্ছা দান দিলাম।
নব্বই পরে আসলে দুই পারে সম্মান, সম্মানের অপশন নাই না?
না না ভাই, আর অপশন নাই ভাই, ভাই ভাই আর অপশন নেই, অপশন
তেইশে দশ বছর নাম্বার করে এক লক্ষ নব্বই হাজার, অনলি এক লক্ষ নব্বই হাজার পেয়ে যাচ্ছেন এফজেড version two update model.
FZ version
চলো আমরা আজকে ভি টু, কি অবস্থা ভাই? টু বি না?
এটা দুই হাজার বাইশ মডেল, হ্যাঁ two B on test,
বাইশ model, two B on test, okay original two B যেটাকে বলে ব্ল্যাক কালার।
হ্যাঁ অরিজিনাল টু বি।
দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাই এক লাখ দশ হাজার টাকা ফাইনাল, এক lakh দশ হাজার হলে নিতে পারবে।
এক লাখ দশ final, হান্ড্রেড পার্সেন্ট untouched engine না?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আসবে, আইসা দেখা চালায়, ভাল লাগলে নিবে, এক পয়সা
গাড়ির কন্ডিশন যদি বলি নিবে আর চালাবে, একটা কোনো কাজ নেই, গ্যারান্টি সহকারে বলা যায়। ওকে ভাই, আর একটু কমানো যায় কিনা?
কিছু সম্মান করবো ভাই,
কত হয়েছে? এক লাখ দশ, আট করা যায়?
দশ না ভাই এক হাজার সম্মান করবো, এক হাজার।
এক লাখ নয়, এক লক্ষ নয়তে পাচ্ছেন অরিজিনাল টবি ব্ল্যাক কালার।
জি ভাই,
চলো যাবো আমরা আজকে জিক্সার মনোটন, তা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। কত মডেল ভাই এটা?
এটা দুই হাজার তেইশ মডেল, হ্যাঁ অন টেস্ট।
তেইশ মডেল না? On test.
হ্যাঁ
মনোটন যারা লাভার আছেন ব্ল্যাক কালার দিবেন কত আজকে এটা?
এটা এক লাখ ষাট হাজার টাকা ভাই।
এক লাখ ষাট। আর একটু কমানো অপশন আছে ভাই?
আইসা দেখলে কম বেশ করা যাবে, অল্প কিছু সম্মানই করবো।
সম্মানী এটাতে এক হাজার টাকা দেন না, এটাতে আপনার এক হাজার আমার এক হাজার, দুইটা হাজার টাকা ছাড় দেন।
আচ্ছা যান, তিন হাজার দিলাম, সাতান্ন হাজার।
তিন হাজার সাতান্ন। যাক ভাই মন ভালো হয়েছে বুঝছি। মাত্র এক লক্ষ সাতান্ন তো পাচ্ছেন তেইশের জিক্সার মনোটন, অরিজিনাল তেইশ কিনা?
অরিজিনাল, অরিজিনাল তেইশ ভাই।
অরিজিনাল তেইশ না?
হ্যাঁ অবশ্যই কাগজ দেখা নিবে।
ও কাগজ দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে চলো যাবো আমরা আজকে এই যে জোড়া পাখি, দুইটাই মনে হচ্ছে অনটেস্ট আছে।
জোড়া পাখি।
লালটা নিবেন না কালারটা নিবেন? দুই দুইটাই আছে। কোনটা কত দিচ্ছেন ভাই?
লালটা এক লাখ নব্বই, কালোটা এক লাখ আশি।
এক লাখ নব্বই। কত মডেল? এক লাখ আশি। মডেল কোনটা কত হয়েছে?
বাইশ বিশ, বাইশ বিশ।
বাইশ আর বিশ, মানে দশ হাজার আপনার নব্বইতে পাচ্ছেন বাইশ, নাকি বিশটা নিবেন আপনি এক লাখ নব্বই? কোনটার কোনো কাজ কাজ আছে কিনা, নাকি নিবে আর চালাবে?
হ্যাঁ কোনটা কোনো কাজ না, দুইটারই ভাই ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাচ, মানে এক কথা বলতে গেলে নিবে, মোবিলটা ড্রেন দিবে আর তেল ঢোকাবে, চালাবে, আর কোনো কাজ নাই।
জি হ্যাঁ জি, আর কোনো কাজ নেই।
ওকে ভাই, এটা সব দুইটার কি ফাইল তোলা আছে?
হ্যাঁ দুইটারই ফাইল তোলা আছে।
ফাইল তোলা আছে না? আর কি একটু কমানো যায় না ভাই? দেখেন তো পারা যায় কিনা। বিশের অন টেস্ট ভাই একটু কমানো লাগে ভাই মনে হচ্ছে।
আচ্ছা এটা পাঁচ হাজার কমাই দিলাম জান, পঁচাত্তর।
কত? এক লাখ পঁচাত্তর বিশের ফেজার। আর এটা লাস্ট কত রাখা যাবে?
এটা দুই হাজার কম রাখবো ভাই, বাইশ তো মডেল, তাহলে এক লক্ষ অষ্টাশি হাজার।
কত কত দিচ্ছেন তাহলে? এক লক্ষ পঁচাশি করা যায় না?
না ভাই,
পঁচাত্তর পঁচাশি হলেও একটা পারফেক্ট।
আচ্ছা যান দিলাম আপনার।
ওকে, এক লক্ষ পঁচাশিতে মানে এক লক্ষ পঁচাশিতে বাইশেরটা নিবেন নাকি আপনি বিশের এক লক্ষ পঁচাত্তর হাজার? দুটোই অনটেস্ট অবস্থায়, দুটোই আপনার ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
জয়দেবপুর শিমুলতলী রোড, বিআইডিসি বাজার।
গাজীপুর। ওকে, আর স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন আপনার, কারণ আজকে যে অফারগুলো আছে সীমিত সময়ের জন্য, যেহেতু দোকান খালি অফারের মতো আজকে অফারটা ছিল নাকি ভাই?
হ্যাঁ সীমিত সময়ের জন্য ভাই, খালি অফার।
ওকে ভাই, আর ওয়ান ফাইভ ভার্সন টু দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে?
R one five version two দেওয়া যাবে ভাই, যোগাযোগ করলে দেওয়া যাবে, আছে
ওকে ভাই, যে যোগাযোগ করুন ইনশাআল্লাহ দেওয়া যাবে। ওকে, আলামিন খান বলতেছে ভাই আজ বাসনটা আমার জন্য রেখে দিবেন, সাজ্জাদ ভাই ভাইয়ের জন্য রেখে দিতে বললো। এই যে বাসনটা আলামিন ভাই দ্রুত যোগাযোগ করে বাড়ির কাছে নিয়ে নেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, সবাইকে একটাই কথা বলবো, যারা যারা ভিডিওটা দেখতেছেন, যারা শেয়ার করবে তাদের জন্য একটু ছাড় হবে কিনা বলতে ভাই?
হুম,
একটু ছাড় দেওয়া যাবে না যারা শেয়ার করবে?
যারা শেয়ার করবে তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে।
স্পেশালি ছাড়। ওকে, শেয়ার করবেন, ছাড় পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যারা পেজটাকে ফলো না পেজটাকে ফলো করবেন। আর এরকম ধামাকা পেতে হলে কিন্তু এআর হৃদয়ের সাথে সাপোর্ট দিতে হবে, এআর ব্লগসের সাথে থাকতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট একটা ব্লগে দেখা হবে। সাজ্জাদ ভাই আসে নাকি? আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।